আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, রনি আইটি একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। Microsoft Word basic to advance class Bangla টিউটোরিয়ালে আমি আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ রনি শেখ। আজকে আমরা শিখব ইনসার্ট ট্যাবের স্মার্ট আর্ট। আমরা কিন্তু গত ক্লাসে ক্লিপ আর্ট, শেপ এবং picture, table, page break, blank page এই সবগুলো কাজ কিন্তু শিখেছি। তো আজকে আমরা শিখব স্মার্ট আর্ট। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের অনেকগুলো আর্ট এখানে শো করবে। ধরুন আমি এখান থেকে একটা আর্ট চুজ করছি, এখান থেকে যদি আমরা ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এইখানে যে স্মার্ট আর্টটা আমরা নিয়েছি সেটা কিন্তু এখানে শো করছে। তো আমি যদি এখান থেকে এটাকে এখানে যদি এটাকে ক্লিক করি তাহলে কিন্তু চাইলে আমি যে সম্পূর্ণটাকে কিন্তু যদি আমি এখানে ফরম্যাটে ক্লিক করে এখানে ওয়ার্ম টেক্সটে এসে ইনফ্রন্ট অফ টেক্সটে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এটা মুভ করতে পারবো, অর্থাৎ একটু নিচে নিতে পারবো। আমরা কিন্তু চাইলে স্মার্ট আর্ট ব্যবহার করে অনেক তথ্য দিয়ে একটা স্মার্ট একটা আর্ট তৈরি করতে পারি। তো এখানে যদি আমি তিনটা দেশ সম্পর্কে লিখি, যেমন এখানে যদি লিখি বাংলাদেশ, বাংলাদেশ, এখানে লিখলাম আর্জেন্টিনা, এখানে লিখি ব্রাজিল। চাইলে কিন্তু আমরা এখানে ছবি অ্যাড করতে পারবো। এখানে যদি আমরা এসে ক্লিক করি তাহলে কিন্তু দেখছেন আমাদের যে ফ্ল্যাগ ছিল, আমি এখানে বাংলাদেশে যদি এসে ইনসার্টে ক্লিক করি তাহলে কিন্তু বাংলাদেশের যে ফটোটা আছে এখানে কিন্তু শো করছে। আমি কিন্তু যে কোনো আমার যে কোনো ইচ্ছা মতো কিন্তু আমরা এখান থেকে আমাদের যে ফটো আছে আমরা কিন্তু এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ফটোগুলো এখান থেকে অ্যাড করতে পারবো। তো দেখছেন আমাদের এটা কিন্তু সুন্দর একটি আমাদের যে কান্ট্রি নেম সেটা কিন্তু শো করেছে। আমি যদি এখানে লিখে দিই কান্ট্রি নেম, চাইলে এই লেখাটিকে আমি কিন্তু টাইটেলটা কিন্তু সুন্দর করতে পারি। এটাকে একটু বড় করে দিচ্ছি, বোল্ড করছি, আন্ডারলাইন করে দিচ্ছি। চাইলে কিন্তু আমরা টেক্সট হাইলাইট করে দিতে পারি।
তো দেখছেন আমাদের কিন্তু সুন্দর একটি স্মার্ট আর্ট হয়ে গেছে। আমরা যদি এখানে এসে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ড্রেসিং এবং ফরম্যাট এই দুইটি কিন্তু এখানে শো করবে। আমরা যদি ড্রেসিং আসি তাহলে কিন্তু চাইলে আমরা কিন্তু আমাদের স্মার্ট আর্টের স্টাইল কিন্তু চেঞ্জ করতে পারবো। এখানে যদি অ্যারোতে ক্লিক করি তাহলে কিন্তু আমরা আমাদের স্মার্ট আর্টের যেই স্টাইলগুলো রয়েছে আমরা কিন্তু এখান থেকে পরিবর্তন করে দিতে পারবো। মাউসের কার্সার আমি যেখানে নিচ্ছি দেখছেন আমাদের স্টাইলটা কিন্তু সেটা নিচে শো করছে। আমি যদি এখান থেকে এটাতে ক্লিক করি তাহলে কিন্তু দেখছেন আমাদের এটা কেমন যেন মনে হচ্ছে বাঁকা বাঁকা হয়ে রয়েছে। তো চাইলে কিন্তু আমরা আমাদের মতো করে এটা স্টাইল করতে পারবো। চাইলে কিন্তু আমরা আমাদের যে স্মার্ট আর্টের লেআউট ছিল এটাও কিন্তু আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। এখানে যদি ক্লিক করি তাহলে দেখছেন আমাদের কিন্তু স্মার্ট আর্টের লেআউট চেঞ্জ হয়েছে। এটা ক্লিক করে দিলে কিন্তু আমাদের স্টাইল কিন্তু অটোমেটিক এখান থেকে চেঞ্জ হবে। এখান থেকে চাইলে আমরা লেআউট চেঞ্জ করতে পারবো। এটা ক্লিক করলে কিন্তু এরকম হয়ে যাবে। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা কিন্তু সুন্দর সুন্দর স্মার্ট আর্ট ড্রেসিং করতে পারেন। আমরা কিন্তু চাইলে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর স্মার্ট আর্ট তৈরি করে কিন্তু তাদের কিন্তু পড়াতে পারি। যেমন ধরেন যদি আমি কিছু ফ্রুটস নেম শেখাতে চাই, ধরুন এখানে লিখলাম ফ্রুটস নেম, এটাকে যদি আমি সেন্টার করে দিই তো ধরুন এখানে আমি সুন্দর একটা স্মার্ট আর্ট নিয়ে নিচ্ছি। ধরুন এই স্মার্ট আর্টটা নিচ্ছি, এখান থেকে যদি ওকেতে প্রেস করি তাহলে কিন্তু এটা নিয়ে নেবে। আমি যদি চাই বাচ্চাদেরকে ফ্রুটস নেম মুখস্থ করাতে তাহলে কিন্তু এভাবে আমরা মুখস্থ করাতে পারি। এটা ক্লিক করি, এখান থেকে যদি এখান থেকে ইন ফ্রন্ট অফ টেক্সটে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এটা এখান থেকে মুভ করতে পারবো। এখান থেকে কিন্তু আমরা যে কোনো উপরে ক্লিক করে যদি নিচের দিকে ড্র্যাগ করে টান দিই তাহলে কিন্তু দেখছেন আমাদের এটা নিচে চলে এসেছে। তো আমি চাচ্ছি এখানে ফ্রুটস নেমগুলো দিতে। ধরুন এখানে আমি লিখছি অ্যাপেল, অ্যাপেল, এখানে লিখছি ব্যানানা, এখানে ধরুন অরেঞ্জ লিখে দিচ্ছি। আমরা এখান থেকে অ্যাপেলের যে ইমেজটা আছে এখানে যদি ইনসার্ট করে দেই তাহলে কিন্তু অ্যাপেল হয়ে যাবে। এখান থেকে ব্যানানা ব্যানানার যে ইমেজটা আছে এখানে আমরা চাইলে আমরা আগে ডাউনলোড করে তাহলে কিন্তু আমরা এখান থেকে সুন্দরভাবে ইনসার্ট করে দিতে পারবো। চাইলে কিন্তু আমরা এখান থেকে ইমেজ কিন্তু চাইলে বড় করে দিতে পারবো।
আপনাদের স্মার্ট আর্ট বোঝার জন্য কিন্তু আমি আপনাদের জন্য আরও দুইটি ড্রেসিং করে রেখেছি। আমরা কিন্তু চাইলে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু দেখছেন আমরা যে স্মার্ট আর্টটি করেছি এইখানে কিন্তু দেখছেন আমাদের এটা সিলেক্ট হয়েছে, স্মার্ট আর্ট টুলস কিন্তু এখানে চলে এসেছে। আমি যদি ড্রেসিংয়ে ক্লিক করি তাহলে কিন্তু আমি এইটার ড্রেসিংয়ের স্মার্ট স্টাইল চেঞ্জ করতে পারবো। এখান থেকে কিন্তু চাইলে কালার পরিবর্তন করে দিতে পারবো। দেখছেন আমরা যদি এখান থেকে যদি আমরা যদি এখান থেকে যদি কোনো একটা কালারে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কালারটা ওইরকম হয়ে যাবে। আমি যদি এখান থেকে ফরম্যাটে ক্লিক করি তাহলে কিন্তু আমরা চাইলে এগুলার কিন্তু শেপ ফিল্ড দিতে পারবো। এখান থেকে যদি কোনোটা আমরা ক্লিক করি তাহলে কিন্তু দেখছেন আমাদের যে শেপের যে কালারটা সেই কালারটা কিন্তু এখানে চলে এসেছে। চাইলে কিন্তু আমরা আমাদের ইচ্ছা মতো শেপ ফিল্ড ইউজ করতে পারবো। এরপরে শেপ আউটলাইন কিন্তু চাইলে আমরা এখান থেকে দিতে পারবো। তো দেখছেন আমাদের কিন্তু এই যে শেপের যে আউটলাইন কিন্তু লাল কালারের হয়েছে এবং চাইলে কিন্তু আমরা বিভিন্নভাবে এই যে যে শেপগুলো রয়েছে এগুলার কিন্তু ইফেক্ট পরিবর্তন করতে পারবো। এখান থেকে যদি আমরা এই শ্যাডোতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এটা শ্যাডো হয়ে যাবে। তো দেখছেন এটা কিন্তু শ্যাডো হয়ে গেছে। চাইলে কিন্তু আমরা এগুলোর রিফ্লেকশন দিতে পারি। এগুলা কিন্তু আমরা যখন ইমেজ নিয়ে কাজ করেছিলাম তখন কিন্তু আমরা এগুলা দেখিয়েছিলাম। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। রিফ্লেকশনে যাবেন, এখান থেকে যে কোনো রিফ্লেকশনে ক্লিক করলে কিন্তু দেখবেন এখানে একটি করে রিফ্লেকশন চলে আসবে। এরপরে আপনারা চাইলে কিন্তু গ্লো ইউজ করতে পারেন। এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু এই যে এইখান দিয়ে কিন্তু একটা গ্লো কিন্তু চলে এসেছে। যদি আমি ফুল ড্রেসিংয়ে ক্লিক করে গ্লো করি তাহলে কিন্তু ফুল ড্রেসিংয়ের কিন্তু একটা গ্লো কিন্তু হয়ে যাবে। তো দেখছেন এখান দিয়ে কিন্তু একটা গ্লো কিন্তু দেখা যাচ্ছে। আমি যদি আর্টের যে কোনো একটি আর্টের ভিতরে এই ছোট অংশ নিয়ে কাজ করতে চাই তাহলে কিন্তু এইটা সিলেক্ট করে যদি এইখানে যে কালার সিলেক্ট দিব ওইটা কিন্তু এখান থেকে হয়ে যাবে।
তো দেখছেন এটার আউটলাইন কিন্তু এটা হয়ে গেছে। আমি যদি শেপ ফিল্ড এখান থেকে চেঞ্জ করি, এখান থেকে যদি লাল দিয়ে দিই তাহলে কিন্তু দেখছেন আমাদের এই শেপের যে ফিল্ডটা এটা কিন্তু রেড কালারের হয়ে গেছে। আমি যদি এই ফুল এটাকে সিলেক্ট করে এখান থেকে শেপ ফিল্ড এখান থেকে ইয়েলো দিয়ে দিই তাহলে কিন্তু দেখছেন আমাদের কিন্তু এটা ইয়েলো কালারের হয়ে গেছে। তো আপনারা যে সিঙ্গেল সিঙ্গেল ভাবেও কিন্তু এগুলো আর্ট করতে পারেন এবং একই সাথে কিন্তু এগুলা কিন্তু আর্ট করতে পারেন। অর্থাৎ আপনারা যেই শেপটাকে সিলেক্ট করে কাজ করবেন সেটা কিন্তু হয়ে যাবে। ধরুন আমি যদি এখানে ক্লিক করি, এখন যদি এখান থেকে শেপ ফিল্ডে এসে কোনো একটা কালার দিই তাহলে কিন্তু ফুল শেপের একটা কালার হয়ে যাবে। কিন্তু আমি যদি চাই ছোট্ট এই যে প্ল্যানিংয়ের যে শেপটা আছে এটা যদি আমি এখান থেকে রেড করে দিই তাহলে কিন্তু দেখছেন এটা কিন্তু রেড হয়ে গেছে। আমি যদি চাই কোনো কালারে রাখবো না তাহলে কিন্তু এখানে ক্লিক করলে কিন্তু ফুল কালার কিন্তু চলে যাবে। তো আমাদের ইচ্ছা মতো আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিয়ে নিতে পারবো। চাইলে কিন্তু আমাদের যে কাজগুলো আমরা এখান থেকে কিন্তু শেপ ইফেক্ট করতে পারবো। আমরা যদি এইখানে ক্লিক করি তাহলে দেখছেন আমার এটা কিন্তু একটা ইফেক্ট এখানে হয়েছে। যদি এইখানে ক্লিক করি, আমি যদি সেভ শেপ ইফেক্টে ক্লিক করে এখান থেকে আমরা কিন্তু চাইলে থ্রি ডি মোডও কিন্তু করতে পারবো। এখানে যদি ক্লিক করি তাহলে দেখছেন এটার কিন্তু একটা স্টাইল হয়ে গেছে। তো আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা এগুলো সুন্দর সুন্দর করে কিন্তু ড্রেসিং তৈরি করতে পারবেন। সময় অফিসের প্রেজেন্টেশন দেওয়ার সময় কিন্তু এই আমাদের ইনসার্টের এই যে স্মার্ট শেপের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। অনেক সময় আমাদের এই স্মার্ট শেপগুলো প্রেজেন্টেশনে সুন্দর একটা আকর্ষণীয় করে তোলে। তো এই জন্য অবশ্যই কিন্তু আমাদের স্মার্ট আর্টটি অনেক গুরুত্বপূর্ণ। আমি যেভাবে কাজটি করেছি আপনারা কিন্তু নিজেরা নিজেরা কিন্তু এগুলা প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস না করলে কিন্তু আপনারা পরবর্তীতে এগুলা ভুলে যাবেন। এই জন্য অবশ্যই কিন্তু আপনাদের এগুলা প্র্যাকটিস করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো শেষ করছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।